কে কি করেছে না করেছে সব ভুলে যেয়ে এখন সবাইকে এক হতে হবে। আর কোন নেতা হুকুম দিল কোন নেতা হুকুম দিল না সেটা আমি শুনতে চাই না। আমি তো বলেই দিচ্ছি যে যেখানে কাজ করবেন সেখানে নিজের নেতৃত্ব দিয়ে নিজের নেতৃত্ব প্রমাণ করে আপনারা কাজ করবেন। আর আমাকে তো হত্যাকারী, মানবাধিকার লঙ্ঘনকারী, যারা পিটিয়ে মানুষ হত্যা করে তারা মানবাধিকার লঙ্ঘনকারী না, যারা মানুষ মেরে ঝুলিয়ে রাখে তারা মানবাধিকার লঙ্ঘনকারী না।
প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ গরম বাংলা সংবাদ। এবার প্রকাশ্যে আবার একটি ভয়ঙ্কর কল রেকর্ডিং ভাইরাল জননেত্রী শেখ হাসিনার। তো তিনি কলের মাধ্যমে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কঠিন হুঁশিয়ারি দিলেন। তিনি আরও কিছু গুরুত্বপূর্ণ কথা বললেন। তো আজকের ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে, না টেনে স্ক্রিনের মাধ্যমে পরিপূর্ণভাবে দেখে আসি। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন আর কমেন্ট করে মতামত জানাতে ভুলবেন না।
কে কি করেছে না করেছে সব ভুলে যেয়ে এখন সবাইকে এক হতে হবে। আর কোন নেতা হুকুম দিল কোন নেতা হুকুম দিল না সেটা আমি শুনতে চাই না। আমি তো বলেই দিচ্ছি যে যেখানে কাজ করবেন সেখানে নিজের নেতৃত্ব দিয়ে নিজের নেতৃত্ব প্রমাণ করে আপনারা কাজ করবেন। আর আমাকে তো হত্যাকারী, মানবাধিকার লঙ্ঘনকারী, যারা পিটিয়ে মানুষ হত্যা করে তারা মানবাধিকার লঙ্ঘনকারী না, যারা মানুষ মেরে ঝুলিয়ে রাখে তারা মানবাধিকার লঙ্ঘনকারী না। মানবাধিকার লঙ্ঘনকারী হয়ে গেলাম আমি, স্বেচ্ছাচারী হয়ে গেলাম আমি। যেখানে আমার সময় তো প্রত্যেকটা জিনিস সচলভাবে চলতো, এখন চললো না কেন? ইউনূস ক্ষমতা এসছে, তার এত কিছু, আজকে দেশের অবস্থা কি? একটা ইস্যু কি কোটা ইস্যু আর বৈষম্যহীন, এই কথা বলে একটা আন্দোলন শুরু, কিন্তু আসলে সেখানে কোনো কোটাও ছিল না, কিছুই ছিল না। কারণ দু হাজার আঠারো সালে এই কোটা আমি বাতিল করে দিই। হাইকোর্টে হাইকোর্টে একটা মামলা হয়, সেই মামলার একটা রায় হয়েছিল, সেটাও সরকারের পক্ষ থেকে আমরা রিট আবেদন করে স্থগিত করে দিয়েছি। কিন্তু তারপর দেখলাম আন্দোলন আর থামে না। তখনই আমার সন্দেহ হয়েছিল, তখন বলেছিলাম যে আন্দোলন তো কোটা না, এই আন্দোলন হচ্ছে সরকার পতনের আন্দোলন। কিন্তু অপরাধটা কি আমাদের? আওয়ামী লীগ ক্ষমতা আসার পরে তো বাংলাদেশ পিছিয়ে যায়নি, বাংলাদেশে উন্নতি হয়েছে। জুলাই সাত তারিখ থেকে কোটা আন্দোলনের নামে আন্দোলন এবং পনেরো জুলাই থেকে যে হত্যাকাণ্ড, অগ্নিসংযোগ, ভাঙচুর, যে অরাজকতা, চরম অরাজকতা শুরু হয়, যখন আমরা ছাত্রদের সব দাবি মেনে নিয়েছি, সব দাবি মানার পরে আসলো কি তাদের এক দফা দাবি। এই ছাত্র ছাত্রীরা ছাত্রীরা যখন মধ্যরাত্রে বের হয়ে এসে আন্দোলন করে, আমি তাদের নিরাপত্তা দিতে থাকি যেন কোনো রকম তাদের অসুবিধা না হয়। আর তারা তখন আমার পদত্যাগ দাবি করছে, খুব ভালো কথা। কিন্তু তারপর আমরা দেখলাম কি একে একে মানুষ হত্যা। যখনই ছয়টা লাশ পড়লো আমি জুডিশিয়াল ইনকোয়ারি কমিটি করে দিলাম। কারণ এই জুডিশিয়াল ইনকোয়ারি কমিশন আমি এই জন্য করেছিলাম, আবু সাইদের যে হত্যাকাণ্ডটা এটা একটা সন্দেহজনক। তারা যেভাবে একটা ভিডিও করে পাঠালো, হ্যাঁ সেতে সকল মানুষই কিন্তু বিভ্রান্ত হয়েছিল এবং সকলে সহানুভূতিশীল হয়েছিল। কিন্তু যদি একটু লক্ষ্য করেন যে যার গায়ে চারটে গুলি লাগে তার তো সেই গুলি থেকে রক্ত ঝরবে, তার গায়ে কিন্তু কোনো রক্ত ঝরেনি। শুধু সে যখন লাঠি নিয়ে পুলিশকে মারতে যায় তখন মাথাটা আঘাত লাগে, সেই আঘাতে মাথার পিছনটা কেটে যায়, একটু ওই ঘাড়ের কাছে রক্ত পড়ে, কিন্তু গুলির খাওয়া কোনো রক্ত তখন না রাস্তায় পড়েছে না তার শরীরে, কিন্তু তাকে টেনে নিয়ে যাওয়া হলো। প্রশ্ন হচ্ছে এই টেনে নিয়ে কোথায় গেল, টেনে নিয়ে কোথায় নিয়ে গেল? এবং তার যে পোস্টমর্টম হয়, সেই পোস্টমর্টমের প্রথম যে রিপোর্টটা হয় সেই রিপোর্টে কী ছিল? তার পেটের পেটে বা শরীরে কোথাও কিন্তু বুলেট পাওয়া যায়নি, মেটাল বুলেট পাওয়া যায়নি, কিন্তু তার পেটের ভিতরে নাড়ি বুড়ি ছিন্ন বিচ্ছিন্ন, তার বুকে প্রচণ্ড চাপ এবং তার উপরে যে আঘাতের চিহ্ন, তো এই আঘাতগুলি আবু সাইদকে কে দিয়েছিল, রহস্যটা কি সেটা বার করা দরকার, এটা মানুষকে জানতে হবে। এবং তারপর সে মারা গেল।